হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো back to my channel lifestyle. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার হাতে টাকাটা দেখে কেউ ভাববে না যে আমার ইউটিউবের টাকা কিংবা ফেসবুকের টাকা, তাই নিয়ে আমি ভিডিও করতে এসেছি, সেরকমটা কোনো কিছুই না। তো টাকাটা কিসের সেটাই শেয়ার করতে এলাম, যে টাকাটা কিসের এবং কেনই বা আমি টাকাটা নিয়ে আজকে বসেছি তোমাদের সামনে এবং কেনই বা তোমাদেরকে দেখাচ্ছি টাকাটা, টাকাটা দেখানোরই বা কারণটা কি, সেই সব নিয়ে হচ্ছে কি টাকাটা মানে তোমাদের সামনে আনা। তো তোমরা সবাই জানো, কম বেশি যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো যে আমি ব্যাঙ্গালোর গেছিলাম ডাক্তার দেখাতে, এবং ডাক্তার থেকে আসার পর মানে ডাক্তার দেখাতে যে গেছিলাম, তো কেন গেছিলাম, কী কারণে গেছিলাম, এগুলোও কম বেশি সবাই জানো। তো টাকাটা এত টাকা কোথায় পেলাম, কিভাবে ডাক্তার দেখালাম, তো সেটাই শেয়ার করতে চলে আসলাম।
এখানে আছে 66 খান।
তো জমি বিক্রি করেছিলাম, জমি বিক্রি করে এই টাকাটা পেয়েছিলাম, যেটা 1,65,000 ছিল। তো এখানে 1,65,000 নাই, 1 লাখ হচ্ছে কি আলমারিতে আছে, এটা এক্ষুনি দিয়ে গেল। তো এটা হচ্ছে 65,000টা। তো সেটাই গুনছিলাম, তো ভাবলাম যে যেহেতু গুনছি তো সেহেতু আমি ভিডিওটা বানিয়ে একটু শেয়ারও করে দিই, ওই বলে ভিডিওটা করা। তো যেহেতু আমি ব্যাঙ্গালোর গেছিলাম তখনই ভিডিওটা বানিয়েছিলাম, ভিডিওটা এখনকার না, এবং আজকেই শেয়ার করার সময় পেলাম। ভয়েস এবং এডিট করা হয়েছিল না ভিডিওটা। তো যেহেতু আমি আজকে এডিট করতে বসলাম ভিডিওটা, তো দেখে মানে আমার হাসিও পাচ্ছিলো যে আমি এতগুলো টাকা খরচ করে আসলাম এবং সেই টাকাটা আজ আমার আলমারির উপরে তোলা, মানে কোনো কাজে লাগেনি। না ডাক্তার দেখে এসে মানে সেই ওষুধগুলো খেতে পেরেছি, না কোনো কিছু করতে পেরেছি। টাকাটা আজ আমার পুরোটাই নষ্ট বলতে পারো। যেরকম অনেক সময় হয় না যে জলে, তো এই টাকাটা বলতে পারো যে আমার অ্যাকচুয়ালি জলে দেওয়ার মতো।
117 খানা নোট। এখানে টোটাল আছে 117 খানা নোট।
তো ভিডিও করার সময় ভাবছিলাম যে হাসবো না কানবো না কী করবো সেটা ভেবে পাচ্ছিলাম না, এবং হাসিও পাচ্ছিলো একটু একটু যে
আরও দুটো দিয়েছে, সে দুটো হয়েছে 200 নোট। তাহলে গেস করুন কত হবে। ওখানে আছে 200 নোট আর এখানে আছে
জমি বিক্রি করে এত দূর ডাক্তার দেখাতে গেলাম, এবার ডাক্তার দেখে এসে লাস্টে বাড়ির কানটা ডাক্তারের ওষুধ খেতে হচ্ছে, কিন্তু ব্যাঙ্গালোর ডাক্তারের ওষুধ খেতে পারলাম না।
117 নোট।
কেন খেতে পারলাম না সেটাও বলবো।
থাক,
তো যাওয়ার আগেই ভিডিওগুলো আমি বানিয়ে রেখেছিলাম, ছোটো ছোটো ক্লিপস নিয়ে রেখেছিলাম, এবং ভিডিওটা মানে এডিট করা হয়নি কোনো কারণে, ব্যস্ততার কারণে, এবং হচ্ছে কি অসুস্থ এটা সেটা লেগেই আছে একটার পর একটা।
দাঁত কালালে সত্যি কুকুরের মতো হয়ে যাবে। এই
তো সব কিছু নিয়ে ভিডিওটা বানানো হয়নি এবং শেয়ারও করা হয়নি।
না না, ও অসুর ছুরি লাগছে,
তো ভাবলাম যেহেতু আজকে আমি ইয়ে করছি আর দুদিন যেহেতু ভিডিওটা বানানোই হয়নি, তো বললাম ভিডিওটাই আমি শেয়ার করি, তাই বলে এডিট করতে বসলাম।
কাঁচিতে কাটলে কিছু বলবে না।
তো কেন বললাম যে হচ্ছে কি যে টাকাটা আমার পুরো 1,60,000 টাকা, 65,000 টাকা পুরোটাই আমার আজকে আলমারির উপরে তোলা ওষুধ নিয়ে।
এই তাহলে চুল কাটবো না, তাহলে চুল কাটবি না?
আর না বললে হবে না, কাটতে হবে।
তো ডাক্তার ওখান থেকে দেখে আসার পরে ফির এখানে এসে আবার অসুস্থ হই।
ছাড়ো ছাড়ো,
এই যে সব বাবাকে দেখাবো কিন্তু আমি।
অসুস্থ হওয়ার পরে এখানকার ডাক্তার দেখে এখন মোটামুটি একটু ভালোই আছি
ডাক দিব তোর বাবাকে, ডাক দিব, মারবে কিন্তু
বাবাকে ওই করে না, যা করে আমাকে একটু করে, বাবাকে তো একটু
বলতে পারো। তবে ওখানকার
তোমার
করে না।
ওষুধ আমার কাজে লাগেনি বলতে এটা যে ওখানে ডাক্তার দেখে
মারবে। এই যে থাক কাটায়
ছি, খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
আসার পরেও ফির আমি এখানে এসে অসুস্থ হই যখন, তখন হিমাপতি দেখাই।
তুই ভালো চুল কাটালবি তো চুপ করে বসে থাক, আর নাহলে সত্যি সত্যি খারাপ করে দিব।
তো মোটামুটি হিমাপতি দেখে এখন একটু বেশ ভালো আছি। তো ওই ওষুধগুলো খেয়ে আমার অসুবিধা বেশি হচ্ছিলো।
ছাগল কাটতে পারবে।
হ্যাঁ, তখন ছাগল কাট করে দিব, তখন বুঝবি ঠেলা।
তো যেহেতু অসুবিধা হচ্ছিলো, তো এখানকার ডাক্তার বারণ করলো যে ওই ওষুধগুলো খেও না, ওগুলো তুলে রেখে দাও। তো ওই তো 1,60,000 টাকা আলমারির উপরে তোলা।
যে কাট দিচ্ছ আর বাপের কিন্তু পছন্দ হবে না, আগে বলে দিচ্ছি, তোমাকে এসে না করবে।
ওই জন্যই বললাম যে হচ্ছে কি 1,60,000 টাকা জমি বিক্রি করা টাকা আজ আলমারির উপরে তোলা কোনো কাজেই লাগছে না।
বাপেরও পছন্দ হবে, মার পছন্দ হবে।
তো যাওয়ার আগে ভাবলাম ছেলেকে ওদের সাথে যাবে, একটু চুলটা কেটে নিই, নাহলে ভালো লাগবে না।
বাইককে কাটতে আমি কাটবো না। এই যে ভিন্দার উপর এখানে কোনো শালা লাভই দিছিল না মেডেলের উপরে, সব কেটে রেখে চাষ করে বাপেরও।
আর ওই জন্য চুলটা ওকে কাটতে গেছিলাম সেলুনে, তো সেটারও একটা ক্লিপ ছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো মানে ওখানকার মানে একটা ইয়ে প্রচণ্ড ভালো লেগেছে, এটা তোমাদের দাদাভাইয়ের যেখানে যেখানে তোমাদের দাদাভাই কাজ করে, এটা হচ্ছে ওর কাজের জায়গা। আর ছেলে এখানে বললো যে এখানে গাড়ি যেহেতু চালায়, বললো চাপবো তো চাপবো, চাপে নিলাম। তারপরে গেছিলাম বাজারে, যেহেতু এসছি আমাদের কাছে কিছুই নাই খাওয়ার মতো, তো তার জন্য আমরা গেছিলাম বাজারে।
100, 200, 4। একটা দোকানে কত রকম দোকান করেছে রে ভাই।
এবং এখান থেকে এই পাশে হচ্ছে সবজি, এ পাশে হচ্ছে মাছ, মাংস, ডিম, মানে যা নিবা আর কি এই সাইডটাতে পাওয়া যাচ্ছে।
এখানে মুরগির মাংস, এখানে মাছ।
এখানে তোমাদের দাদাভাই বসে আছে, এখানে হচ্ছে কি সব পাওয়া যাচ্ছে। দেখো মাছে বরফ দিচ্ছে এখানটাতে। তাই আমি দোকানদারকে বলছিলাম যে একটাই দোকানে মাছ, মাংস এবং বেল্ট সবই বিক্রি করছে।
এ তো ছিঁড়ে নিবে মনে হয়।
তো মানে এখান থেকে চলে যাবো এখন রান্না বান্না করার পরে ডাক্তার দেখাতে, ওই জন্য বাজার করে নিয়ে এসে খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো ডাক্তার দেখাতে ডাক্তারের কাছে।
तोड़ के अगर आधा लेके चले जाओगे तो आधा वो क्या करेगा? तोड़ के अगर आधा लेके चले जाओगे तो आधा क्या करेगा?
তো বাজার করে চলে আসলাম। চলে আসার পরে আমরা তো ডাক্তার দেখাতে, এখন তো ডাক্তার দেখাতে চলে এসেছি এখানে। এরপরে আমাদের ডাক্তার দেখানোর পালা, কেননা আমার দাঁতের একটু সমস্যাটা, প্রচণ্ড সমস্যাটা, তার জন্য এখানে পাঠিয়ে দিয়েছে ডাক্তারে।
কত ইয়াং ইয়াং ছেলে ওরা দাঁত শেষ করে দিচ্ছে।
ওখান থেকে দেখানোর পরে এখানে পাঠিয়ে দিয়েছে। তো যখন এখানে আসলাম, তখন এখানে আসার পরে আমাকে দাঁতটা দেখার পরে আমাকে বললো যে দাঁতটা তুলতে হবে, কিন্তু আমার তো দাঁত তোলা সম্ভব না, কেননা আক্কেল মাড়িতে লাস্টে একটা দাঁত প্রচণ্ড সমস্যা করে, হচ্ছে কি দাঁতটা বেড়ায় আর মাঝে মাঝে ঢাকা পড়ে যায়।
আমার বয়স হয়ে যাবে। তুই তুমি এত দৌড়ি না দাঁড়িয়ে এখানে তো দেখালে পারতাম। এত দূর দৌড়ি না দাঁড়ালে এখানে কি বলছে, কি বলছে?
যখন দাঁতটা একটু উঠে আসে তখন মানে কিছু খেতে পারি না, প্রচণ্ড যন্ত্রণা হয়। তো ওই জন্য গেলাম, তো বললো যে দাঁত তুলতে। আর এখন যদি দাঁত তুলি তাহলে দেখলাম যে আগামী দিনে চোখের সমস্যাও হতে পারে এবং অনেক কিছু সমস্যা দেখা দিতে পারে, মাথা যন্ত্রণা এবং চোখের ওই বলে আর দাঁতটা তুললাম না। তো বললো যে না তুললে এটা মাঝে মাঝে এটা হবেই, যেহেতু লাস্টে তোমার মাড়িতে জায়গাটা একটু কম, দাঁতটা না তুললে সমস্যাটা একটু থেকেই যাবে। আমি বললাম থাক, তাতে আমার সমস্যা নাই, সেটা বছরে যেহেতু এক দুবার হয় তো সহ্য করে নিব, তুললে তখন আরও বেশি সমস্যা হবে বলে আমি দাঁতটা তুলে নিই। আর এখানটাতে দেখতেই পাচ্ছ সবাই মানে সবাই দাঁতেরই, এখানে পুরোটাই হচ্ছে গিয়ে দোতলাটা পুরোটাই হচ্ছে কি দাঁতের, এখানটাতে দাঁত ছাড়া অন্য কোনো ইয়ে নাই, একতলাও দাঁতের দোতলাও দাঁতের, এখানটাতে পুরো দাঁতেরই মানে চিকিৎসা হয় এই বিল্ডিংটাতে। এটা হচ্ছে কি এই ইয়েতে পড়ে মোদি হসপিটাল যেখানটায় আছে, ব্যাঙ্গালোর মোদি হসপিটাল, এখানটাতে এটা। তো মোদি হসপিটালের এখানে সিনচন কি বেশ হসপিটাল নাম আমার সঠিক জানা নেই, আমার হাজবেন্ড বলতে পারবে। তো এখানকার হসপিটালগুলো এত সুন্দর এবং ওয়েদারগুলো, বাইরের ওয়েদারটাও খুব ভালো ছিল এবং তার সাথে এদিকে সৌন্দর্যগুলোও ফুটে উঠছিল। এত সৌন্দর্য, মানে এটা যে হসপিটাল কেউ বলবেই না, দেখলে বাইরে থেকে দেখলে কেউ এটা হসপিটালটা কেউ এটা বলবেই না, যে কেউ দেখে ভাববে এটা হয় গিয়ে থাকার হোটেল, নয়তো মানে কলেজ, এরকম কিছু একটা ভাববে। তো যাই হোক, এটা কলেজও ছিল না, হোটেলও ছিল না, এটা ছিল একটা হসপিটাল। তো এখানে মানে এত ভালো লাগছিল আমার এখানে আসার পরে, এখানকার হসপিটালগুলো দেখার পরে মনে হচ্ছিল না যে এগুলো অ্যাকচুয়ালি হসপিটাল, মানে এত ইয়ে লাগছিল। তো এখানটাতে আমার সত্যি খুব ভালো লেগেছে আসার পরে, এখানকার হসপিটালগুলো দেখার পরে এবং এখানকার সৌন্দর্যগুলো দেখার পরে সব কিছু যাক ভালো লেগেছে। এখানে খুব পাখি ছিল বসে, তো ভাবলাম যে এটাও একটু ই করি, কাছ থেকে একটু জুম করে তুলি। তো এইভাবে একটু তুললাম। ছোটো ছোটো পাখি ছিল, পাখিগুলো দেখা যাচ্ছিল না, কিন্তু কিচিরমিচির আওয়াজগুলো একটু শোনা যাচ্ছিলো আর কি। তো যাই হোক, ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। এবং তোমরা সবাই কেমন আছো এবং কে কতটা সুস্থ আছো, ভালো আছো, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং আগামী দিনেও আরও বেশি বেশি ভালো থাকো এটাই চাইবো। সবাই ভালো থাকো।